আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ বানিয়ে দেখাবো বোম্বাই মরিচের আচার। বাজারে অন্য সময়ের থেকে বোম্বাই মরিচ কিছুটা কম দামে পাওয়া যাচ্ছে। চাইলে সারা বছরের জন্য মুখে রুচিবর্ধক এই আচারটি বানিয়ে রাখতে পারেন। আচারের জন্য এখানে পঞ্চাশটির মতো মাঝারি সাইজের বোম্বাই মরিচ নিয়েছি। কাঁচা পাকা মিলিয়েই মরিচগুলো নেওয়া হয়েছে। মরিচগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মরিচগুলো থেকে বোটা আলাদা করে ফেলব। মরিচের গায়ে যে পানিটা আছে সেটি শুকিয়ে নিব, কারণ এই আচারে কোনো পানি ব্যবহার করব না। এখন একটি সুতি কাপড়ের ওপর ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পর মরিচের গা থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখন আচারে ব্যবহার করার জন্য যে মশলাগুলো লাগবে তার মধ্যে প্রথমে একটি বাটিতে এক টেবিল চামচ কালো সরিষা ও হাফ টেবিল চামচ হলুদ সরিষা নিয়ে নেব। তারপর সামান্য পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। কালো সরিষায় ঝাঁঝের পরিমাণ বেশি থাকে বলে কিছুটা বেশি নিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি সরিষাগুলো ধুয়ে নিয়েছি। সরিষার সাথে এই বোম্বাই মরিচ ভিনেগার দিয়ে বেটে নিব। কয়েকটি বোম্বাই মরিচ বেটে দিলে ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে। মরিচের ঝাল অনুযায়ী একটি বা দুইটাও বেটে নিতে পারেন। আমি ছোট সাইজের চারটি মরিচ নিয়েছি, আবার ঝাল পছন্দের জন্য আমি এখানে চারটি নিয়েছি। এক চা চামচ মৌরি ও এক চা চামচ পাঁচফোড়ন নিয়েছি, এটিও ভিনেগার দিয়ে বেটে নিব। হাফ কাপ থেকে কিছুটা কম তেঁতুল নিয়েছি। বেছে নেওয়া রসুন নিয়েছি হাফ কাপ। আমি আলাদাভাবে মশলার একটি গুঁড়া তৈরি করব আচারের শেষে ব্যবহারের জন্য। এজন্য দুইটি শুকনা মরিচ নিয়েছি, দুইটি এলাচ, এক চা চামচ পাঁচফোড়ন, সামান্য রাঁধুনি, হাফ চা চামচ ধনিয়া ও হাফ চা চামচ জিরা নিয়েছি। আচার বানানোর শুরুতে আমি গুঁড়া করার সমস্ত উপকরণ ভেজে নেব। শুকনা মরিচ ভেজে তুলে নেব। এরপর প্রথমে ধনিয়া দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে পাঁচফোড়ন এবং জিরা দিয়ে দিব। যেহেতু সব মশলা ভাজা হতে একই সময় লাগে না, এজন্য একসাথে দিচ্ছি না। দুই একবার নেড়ে চেড়ে আমি রাঁধুনিগুলো দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো আমি লো আঁচে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে আচারটি খেতে তিতা লাগবে। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আমি এলাচ দুটিও ভেজে নিচ্ছি।
চুলা অফ করে আমি সমস্ত উপকরণ পাটায় গুঁড়া করে নিয়েছি। এগুলো আধা ভাঙা করেছি। বোম্বাই মরিচ সহ সরিষাগুলো বেটে নিয়েছি। মৌরি ও পাঁচফোড়নও বেটে নেওয়া হয়েছে। এখন চুলা অন করে কড়াই গরম করে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেল কিছুটা গরম হলে দুটি শুকনা মরিচ এভাবে ভেঙে দিচ্ছি। দুটি তেজপাতা টুকরো করে দিচ্ছি। তারপর দুটি এলাচ, তিন টুকরা দারচিনি ও তিন চারটি লবঙ্গ দিয়ে দিচ্ছি। আচার বানানোর পুরাটা সময় তাপমাত্রা খুব একটা বাড়ানো যাবে না। প্রথম দিকে মিডিয়াম টু লো হিট এবং শেষের দিকে লো হিটে রাখতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। তিরিশ সেকেন্ড পর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা এখন থেকে বাকিটা সময় লোতে রাখতে হবে। এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। লো হিটে এক মিনিট ভাজার পর আদা রসুন থেকে যখন সুন্দর ফ্লেভার বের হবে তখন পাঁচফোড়ন ও মৌরির পেস্ট দিয়ে দেব। পঞ্চাশটি বোম্বাই মরিচের জন্য পাঁচফোড়ন মোট তিন চা চামচ ব্যবহার করেছি। এক চা চামচ আস্ত তেলে দিয়েছি। এক চা চামচ বেটে ও এক চা চামচ গুঁড়া মশলার সাথে দেওয়া হয়েছে। মৌরি ও পাঁচফোড়নের পেস্ট দেড় মিনিটের মতো কিছুটা ভাজা হয়েছে। এখন সরিষা পেস্ট দিয়ে দিব। সরিষা শেষের দিকে দিয়েছি, প্রথম দিকে দিলে বেশি ভাজা হতো। বেশি ভাজা হলে সরিষার ফ্লেভার কমে যায়। সরিষা মিনিট খানেক ভাজার পর রসুনগুলো দিয়ে দিব। রসুন দেওয়ার পর তেঁতুলগুলোও দিয়ে দিচ্ছি। তেঁতুলগুলো বিচি সহই আছে। রসুন ও তেঁতুল এখন একসাথেই ভাজা হবে। এক চা চামচ হলুদ গুঁড়া ও এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বোম্বাই মরিচ মেশানোর আগে রসুনগুলো অনেকটাই সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। পরে প্রয়োজন মতো বিট লবণ দিব। রসুন এবং তেঁতুল তেলের সাথে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মরিচগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাছাড়া এটি তেলের মধ্যে ডুবে থেকে এমনিতেই অনেকটা নরম হয়ে যাবে। তেল কিছুটা কম মনে হয় আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
তেলের পরিমাণ কম মনে হলে এভাবে চুলায় থাকা অবস্থায় আরও কিছুটা তেল দিয়ে দিতে পারেন, তাহলে তেলটা ভালোভাবে জাল হয়ে যাবে। আর আচার বানানোর শেষে যদি মনে হয় তেলটা কম হয়ে গিয়েছে, তাহলে পরিমাণ মতো তেল ধোয়া ওঠা গরম করে কিছুটা ঠান্ডা করে হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে। মরিচগুলো দেওয়ার পর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢেকে দিলে কালারটা এরকম সুন্দর নাও থাকতে পারে। লো আঁচে ধীরে ধীরে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। মরিচগুলো দেওয়ার প্রায় ছয় মিনিট পর ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। মরিচগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল দিব। আচার বানানোর সময় আমি যে সময়গুলোর কথা উল্লেখ করেছি, চুলার জালের উপর নির্ভর করে এগুলো কিছুটা কম বেশি হতে পারে। যেহেতু তেঁতুল দেওয়া হয়েছে, টকটা ব্যালেন্স করার জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই আচারে ঝালের পরিমাণ বেশি, কিছুটা টক, কিছুটা মিষ্টি থাকবে। আমি লবণ চেক করে নিব। প্রথমে সাদা লবণ দিয়েছিলাম, এখন বাদবাকিটা বিট লবণ দিয়ে দিচ্ছি। মরিচগুলো দেওয়ার প্রায় বারো মিনিট পর মরিচ এবং রসুনগুলো বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গুঁড়া করে রাখা মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এরপর বেশিক্ষণ জাল দেব না, চুলা থেকে নামিয়ে নেব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল বোম্বাই মরিচের সুস্বাদু আচার। এই রেসিপিতে বোম্বাই মরিচের আচার বানালে রেসিপিটির ফ্যান হয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট খুব সহজেই পেয়ে যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।